আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে ভালো উন্নত মানের একটা গাড়ি দেখাইতেছি, অবশ্যই আপনারা দেখতে পারেন। আর সবার কাছে অনুরোধ, ছোটো ভাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন নতুন হয়ে থাকলে এবং সাপোর্ট করুন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই এবং যাদের টুফুরান গাড়ি খুবই কম বাজেটে মানে বিচারতেছেন পাইতেছেন না, তো এখন আমরা পাইছি, অবশ্যই আমাদের কাছে গাড়িটা আছে, দেখতে পারেন খুবই সহজে। এবং এটা কত সালের গাড়ি মালিকে বলতে পারে না, তো আপাতত দাম দা আমারে বলে দিছে। তো অবশ্যই ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। 241 DI, এটা হচ্ছে পাঁচের অংশ, এটা হচ্ছে হাইড্রোলিক বডি। তো অবশ্যই এটা বিক্রি করে ফেলব, দেখতে পারেন। আর আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। এবং যাদের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের গাড়ি বিক্রি করে দেওয়ার জন্য এবং ফ্রিতে আমরা বিজ্ঞাপন অ্যাড করি, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার, অবশ্যই যে কোনো মডেলের গাড়ি যদি আমাদের হাতে থাকে তাহলে অবশ্যই আমরা সরাসরি লোকেশনটা দিতে পারবো। আর অবশ্যই এই যে 241 গাড়ি এটা বিক্রি করে ফেলবো, অবশ্যই দেখতে পারেন। তো আমাদের নাম্বারটি বলে দেই, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।